ওরা মনে করছে আমরা এত সকাল মরব না আর কিছুদিন গুনা করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল আপনা আমাদের মা আর বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে প্রধানকে আখেরাত খবর নর্তকির নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলায় দিস ভুলায় দিস ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন